নামাজ চলাকালীন বায়ু নির্গত হয়, তাহলে তার করণীয় কি? যখন বায়ু নির্গত হয়ে গেল, তখন ভিতর মসজিদে থাকতে গেলেও ওই লোকটা লাইন চিরে চিরে বাইরে চলে যাবে, খালি হাতটাকে এরকম করে উপরের দিকে তুলে থাকবে। তাহলে আপনি বুঝে নেবেন যে এই লোকটার নিচু দিক দিয়ে কিছু বেরিয়ে গেছে। তাহলে আপনি ওকে একটু করে রাস্তা দিয়ে দেবেন। বাইরে গেল, যাওয়ার পরে লোকটা অজু বানাবে, অজু বানিয়ে আবার নামাজে আসবে। যদি ইমামকে পাই যে নামাজে এখনো আছে, তাহলে ইমামের সঙ্গে আবার তাকবীরে তাহরিমা দিয়ে জুড়ে যাবে। আর যদি ইমামকে না পাই, তাহলে পরে নতুন করে বাকি অংশটুকুকে একা একাই আদায় করে নেবে। কেন যে হাদিসের ভেতরে শব্দ এসেছে দুটা, আতিম্মু ওয়া ফাকজু, হয় এটা করো না হয় ওইটা করো। আপনি যে অবস্থাতে পাবেন সেটা আপনি করে নেবেন। অর্থাৎ ইমামকে পেলেন তো শরীক হয়ে যান, বাকিটুকু পুড়িয়ে নেন। ইমামকে না পেলেন তো একা একা বাকিটুকুকে পুড়িয়ে নেবেন। বর পক্ষ থেকে বরযাত্রী যাওয়া যাবে কি? বর পক্ষ থেকে বরযাত্রী, আল্লাহর কসম, আজ পর্যন্ত যতটি হাদিস পড়েছি কোনো জায়গাতে কানা, ন্যাংড়া, লুধা, হাত ভাঙা, পা ভাঙা এমন কোনো হাদিস পাওয়া যায়নি যে বিয়ের দিন 100টা লোক নিয়ে যেতে হবে। শুধু এইটুকু আছে যে ছেলেটা যাবে, ওর বাপ যাবে, চাচা যাবে, আর দু একজন লোক যাবে, যে ওখানে কাজী সাহেবের সামনে বসে বিয়েটা পড়িয়ে দেবে, বাস এইটুকুই। কেন যে হযরত আলীর মতো লোকের বিয়ে হয়েছিল মসজিদে নববীতে। তো হাদিস থেকে প্রমাণিত যে সেই দিন আবু বকর সিদ্দিক, হযরত উমর, রসুলের গোলাম, রসুল এবং হযরত আলী, এই চার পাঁচটা লোকই ছিলেন, আর লোক কেউ ছিল না। অতএব বরযাত্রী যাওয়া ইসলামী শরীয়ত সম্মত নয়। যারা যাচ্ছে গায়ের জোরে যাচ্ছে, আর এই গায়ের জোর আমিও ছুটাতে পারবো না, আপনিও ছুটাতে পারবেন না, আমাদের চামড়া মোটা হয়ে গেছে। কেউ যদি ঝগড়া বা মারামারি করে তাহলে সেখানে দাঁড়িয়ে দেখলে কি গুনাহ হবে? না, এই দাঁড়িয়ে দেখা যাবে না। কেউ ঝগড়া করছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, এক সালা মরুক আর এক সালা মারুক, এবার পাক্কা গুনাহের কাজ। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, মুনকার দেখতে গেলে হাত দিয়ে উঠতে হবে। এবার আমি তো জানি না যে মুনকার কোনটা, তাহলে আরেক জায়গাতে যান, আলা আদুল্লুকুম বিআকবারিল আমাল, সবচাইতে বড় কাজ বলবো তোমাদের কি? ওই যে ইসলাহ যাতিল বাইন, দুটো লোকের ভেতরে ফয়সালা করে দেওয়া, দুটো লোকের ভেতরে মীমাংসা করে দেওয়া। এর মানে হলো কি, খুন খারাপা হওয়া থেকে আপনাকে আমাকে বাঁচাতে হবে। দুটো লোক লড়াই করছে, তাড়াতাড়ি গিয়ে দুজনকে দুদিকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে হবে কি, মারামারিটা বন্ধ হবে। এবার ভালো আর মন্দর আপনি ফয়সালা করে দেবেন, বিচার করে দেবেন, ও হেফাজতে থাকবে, এ হেফাজতে থাকবে, দাঁড়িয়ে তামাশা দেখতে পাবেন না।
এই পৃথিবীর প্রথম মানুষ যদি আদম হয়, তাহলে এই পৃথিবীতে ভিন্ন ভিন্ন জাতি কেমন করে হলো? আরে বাবা, যখন মানুষের সংখ্যা বেশি হয়ে গেল, তখন একইভাবে যদি চারটা কি থাকে, বেটা থাকে, একগুলো বেটা চলে গেল বাংলাদেশ, একগুলো বেটা চলে গেল নেপাল, একগুলো বেটা চলে গেল আরেক জায়গায়, তো বংশ যত বড় হবে আলাদা আলাদা নাম দিয়ে পরিচিতি হবে। এই জন্য আল্লাহ কোরআন বলছেন, ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, শুউবান ওয়া কাবাইলা, কাবিলা আলাদা, অর্থাৎ গোত্র আলাদা, আবার বংশ যদি সূত্র টানতে যান তো সবই এক, কিন্তু যখনই ছোট হবে তখন গোত্র গোত্র আলাদা আলাদা হয়ে যাবে। এই জন্য গোত্র গোত্র হলো, আলাদা আলাদা হলো, একটাই গোত্র হলো না। যদি কেউ হুজ্জতি করে যে না একটাই হতে হবে, তো তুমি আজ থেকে নিয়ে তোমার দাদু পর্যন্ত গুনতে পারবা সবটি বাপ দাদুর নাম? পারবে না। এখনকার যুগের লোক নিজের চারটা বাপের দাদুর নাম তো মুখস্থ রাখতে পারে না। তো গোত্র দিয়েই পরিচয় হয়, আল্লাহর কোরআন বলছে, তার জন্য গোত্র দুনিয়াতে তৈরি হয়েছে। আর জামাতের নামাজ পড়ার সময় যখন সূরা ফাতিহা পড়ে তখন বিসমিল্লাহির রহমানির রহিম জোরে কেন পড়ে না? ও, এটা হলো বিতর্কিত বিষয়। আর জোরে পড়ে না কেন? কেন মানে এখানে হুজ্জতি কিছু নেই। কেউ যদি জোরে পড়ে পড়তে পারে, কেউ যদি জোরে পড়ে পড়তে পারে। কারণ প্রথমবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা হচ্ছে স্টার্টিং, আর এটা হলো এই সূরাটার অংশ, আর যে জোরে পড়তে পারে, কিন্তু আস্তে পড়ার রিওয়ায়াত মজুদ আছে, এই জন্য মানুষেরা আস্তে পড়ে। আপনি আস্তে পড়বেন, আপনি যদি মনে করেন আমি একা আছি, বিসমিল্লাহটা একটু জোরে পড়বো, পড়তে পারবেন আপনি। কার কখন বিয়ে হবে, কিভাবে হবে, কার সাথে হবে, এটা কি আগে থেকে নির্ধারিত আছে? আল্লাহ তাআলা করে রেখেছেন যে হ্যাঁ, কি বারের দিন আপনার হাওয়া বের হবে, কত জোরে হাওয়া বের হবে, এগুলো সব লেখা আছে। কার সাথে বিয়ে হবে, কবে হবে, কখন হবে, সব লেখা আছে। ওয়াখালাকনাকুম আজওয়াজা। স্নান করার পর খালি গায়ে ওযু হবে কি? খালি গায়ে ওযু হবে না, সতর ঢাকা থাকতে হবে, বাদ বাকি খালি থাক, সতরটাকে আপনাকে ঢেকে ওযু করতে হবে।